দর্শকবৃন্দ, কল্পনা করুন, রাজধানীর প্রাণকেন্দ্রে বিজয়নগরে ব্যস্ত রাস্তায় দুপুরের আলোয় একজন তরুণ নেতা রিকশায় চড়ে নির্বাচনী প্রচারণায় বেরিয়েছে। হঠাৎ মোটরসাইকেলের শব্দ, একটা গুলির আওয়াজ, আর সেই নেতা রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়ে। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। ১২ ডিসেম্বর ২০২৫ শরীফ ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা-৮ আসনের স্বতন্ত্র প্রার্থী, প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হয়েছে। একটা গুলি তার মাথায় বিঁধে তাকে নিয়ে গেছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। প্রশ্ন উঠেছে, নির্বাচনের তফসিল ঘোষণার মাত্র পরদিন এমন হামলা, এটা কি সাধারণ অপরাধ নাকি গভীর ষড়যন্ত্রের শুরু? আজকের এই পর্বে আমরা বিশ্লেষণ করব এই ঘটনার পিছনের রাজনৈতিক খেলা, সরকারের ব্যর্থতা ও আসন্ন নির্বাচনের ভবিষ্যৎ। দর্শক, ঘটনা ঘটেছে ১২ ডিসেম্বর দুপুরে। জুম্মার নামাজের পর হাদি তার সঙ্গীদের সাথে রিকশায় করে যাচ্ছিলেন বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায়। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যায়, একটা কালো মোটরসাইকেলে তিনজন আরোহী এসে পাশ কাটিয়ে যায়। পিলিয়ন রাইডারের কাছ থেকে একটা গুলি চালায় সোজা হাদির মাথায়। গুলিটা কানের কাছে বিঁধে মস্তিষ্কে মারাত্মক ক্ষতি করে। প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে জরুরি অস্ত্রোপচারের পর রাতে স্থানান্তর করা হয় এভার কেয়ারে। ডাক্তাররা বলেছেন অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, তিনি লাইফ সাপোর্টে, মস্তিষ্কে ভারী ক্ষতি। হাদি জুলাই আন্দোলনের অন্যতম নেতা, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের সামনে ছিলেন। এই হামলা শুধু একজন ব্যক্তির ওপর নয়, এটা গোটা নির্বাচনী প্রক্রিয়ার ওপর আঘাত। এখন দেখুন রাজনৈতিক প্রতিক্রিয়া। হামলার পরপরই শুরু হয়ে গেল ব্লেম গেম। কেউ ইঙ্গিত করছে আওয়ামী লীগের দিকে, কেউ করছে এটা অভ্যন্তরীণ দ্বন্দ্ব। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, সরকারের নিরাপত্তা ব্যবস্থা কোথায়? অন্তর্বর্তী সরকার বারবার বলছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে, নির্বাচন সুষ্ঠু হবে, কিন্তু তফসিল ঘোষণার পরদিনই রাজধানীর মাঝখানে এমন প্রকাশ্যে হামলা, এটা সরকারের চরম ব্যর্থতার প্রমাণ। হামলা ২৪ ঘন্টা পার হয়ে গেলেও কোনো হামলাকারী ধরা পড়েনি। সিসিটিভি ফুটেজ আছে, প্রত্যক্ষদর্শী আছে, তবু অধরা। প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus বলেছেন এটা গভীর ষড়যন্ত্র, বিরাট শক্তির কাজ, উদ্দেশ্য নির্বাচন বানচাল করা। কিন্তু যদি এত বড় ষড়যন্ত্র হয় তাহলে কেন প্রতিরোধ করা গেল না? এরপর সরকারের পদক্ষেপ দেখুন। হামলার পরদিন ১৩ ডিসেম্বর প্রধান উপদেষ্টা Yunus BNP, Jamaat, National Citizen Party নেতাদের সাথে বৈঠক করতে যমুনায় বসলেন। বাইরে যতই দ্বন্দ্ব থাকুক, ভেতরে ঐক্যর বার্তা। বিএনপির সালাউদ্দিন আহমদ বললেন তারা ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখবে। এনসিপির নেতা Nahid Islam এবং Hasnat Abdullah উপস্থিত। এই বৈঠক থেকে বোঝা যায় হামলাকে কাজে লাগিয়ে মিত্র দলগুলো একজোট হচ্ছে আওয়ামী লীগ বিরোধী ফ্রন্টে। কিন্তু এতে সরকারের দায় ঢাকা পড়ে যাচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টার ঘোষণা আরও চমকপ্রদ। অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় পর্ব শুরু, লুট হওয়া অস্ত্র উদ্ধারের জন্য। হামলাকারী ধরিয়ে দিলে ৫০ লাখ টাকা পুরস্কার। কিন্তু গত বছরের লুটের অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এখন আবার সেই অভিযান।
আর সবচেয়ে উদ্ভট, প্রার্থীদের জন্য অস্ত্র লাইসেন্স দেওয়ার অনুমতি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন প্রার্থীরা চাইলে লাইসেন্স পাবে। ৩০০ আসনে গড়ে ১০ জন প্রার্থী হলে ৩,০০০ লাইসেন্স। এত অল্প সময়ে পুলিশ ভেরিফিকেশন কিভাবে? এটা কি বলতে চাওয়া হচ্ছে নিরাপত্তা আমরা দিতে পারবো না, আপনারা নিজেরাই অস্ত্র নিন? এতে নির্বাচন কমিশনও বিচলিত। তারা ঢাকা মহানগর পুলিশকে চিঠি দিয়ে প্রধান নির্বাচক কমিশনারদের জন্য অতিরিক্ত নিরাপত্তা চেয়েছে, এক্সট্রা গার্ড সহ আঞ্চলিক কর্মকর্তাদের জন্য গানম্যান। যারা নির্বাচন চালাবেন তারাই যদি বলেন আমাদের বাঁচাও, তাহলে প্রার্থী আর ভোটাররা কি করবেন? এটা কি সুষ্ঠু নির্বাচন নাকি আত্মরক্ষার যুদ্ধ? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বলেছেন পরিস্থিতি আরও খারাপ হতে পারে, নির্বাচনের বাকি মাত্র ২ মাস। এদিকে প্রার্থীর জীবন সংকটাপন্ন, অন্যদিকে রাজনৈতিক নাটকীয়তা। সরকার ষড়যন্ত্রের কথা বলে দায় এড়াচ্ছে, কিন্তু হামলাকারী অধরা। দর্শক, এই পরিস্থিতি যেন একটা ডুবন্ত জাহাজের মতো। ক্যাপ্টেন বলছে চিন্তা নেই, জলদস্যু এলে যাত্রীদের হাতে তলোয়ার ধরিয়ে দেবে, কিন্তু ক্যাপ্টেন নিজে নিরাপদে। প্রশ্ন হলো, এই অনিশ্চয়তার সরকার দায় অস্বীকার করবে কিভাবে? সংলাপের আড়ালে কি আতঙ্ক ঢাকা পড়বে? অস্ত্র লাইসেন্স দিয়ে কি সংকট সামলানো যাবে, নাকি দেশের আরও অস্থিরতার দিকে যাবে? উত্তর সময় বলে দেবে। ততক্ষণ সবাই সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। আর এই বিষয় নিয়ে আপনি কি মনে করেন কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।